হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আসলে আজকে আমরা ঈদের দিন ঘুরতে এসেছি, তা আমার মনে হলো যে জায়গাটা খুব সুন্দর, আপনাদের মাঝে শেয়ার করা দরকার, তাই আমি শেয়ার করেছি। যদি আপনারা এই জায়গাতে ঘুরতে আসতে চান অবশ্যই দেখুন সিনারিটা অনেকটাই সুন্দর। যদি ঘুরতে আসতে চান, জায়গাটির নাম হলো রহমত বাজার গুলতলী মেলা। তো আপনারা অবশ্যই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এই জায়গাটি, যদি ঘুরতে মন চায় আপনাদের, তো অবশ্যই আপনারা চলে আসবেন এই গুলতলী মেলাতে। জায়গার সিনারিটা দেখুন অনেকটাই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্যই জায়গাটা অনেকটাই সুন্দর। দেখুন সিনারিগুলো অনেক ফাইন, আপনারা অবশ্যই এখানে ঘুরতে আসতে পারবেন, কোনো সমস্যা হবে। সমুদ্র দেখার শখ তারা এই জায়গাটা আসিও অনেক সুন্দরভাবে আপনারা সমুদ্রের মতোই ঘোরাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই জায়গাটি আপনাদের মাঝে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব যে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর জায়গা দেখাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।